ইনকিলাব, ইনকিলাব।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে awamileague সরকারের পতনের পর রাজনীতিতে এক ধরনের শূন্যতা বিরাজ করছে। যদিও সেই শূন্যতা পূরণের চেষ্টায় বিবাদে মত্ত bnp ও জামায়াত। তাদের কার্যকলাপ রাজনীতিতে নিয়ে আসছে নতুন মেরুকরণ। আবার এসব গোলযোগের মধ্যে ছাত্ররা নতুন রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছেন। নতুন দলের শীর্ষস্থান দখলে পদত্যাগ করেছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। এত সব ইঙ্গিত আসলে কি বহন করছে? তাহলে দেশে কি নতুন রাজনৈতিক শক্তির উত্থান ঘটতে চলেছে? স্বাধীনতার পরবর্তী অর্ধ শতাব্দী ধরে দেশের রাজনীতি ও ক্ষমতা নিয়ন্ত্রণ করে আসছিল দুই অন্যতম চিরপ্রতিদ্বন্দ্বী bnp ও awamileague. এর মধ্যে সামান্য সময়ের জন্য জাতীয় পার্টি ও জামায়াত ক্ষমতার স্বাদ পেয়েছে। তবে bnp ও আওয়ামী লীগকে টেক্কা দিয়ে এককভাবে ক্ষমতায় আসতে পারেনি। তবে গত জুলাইয়ের আন্দোলনের পর দেশ awamileague শূন্য হলে সেই স্থান পূরণের চেষ্টা করছে জামায়াত। তবে জামায়াত কি আসলেই আওয়ামী লীগের মতো শক্তিশালী হয়ে সেই স্থান পূরণ করতে পারবে? তাদের গত 50 বছরের অভিজ্ঞতা কি বলে? জামায়াত এককভাবে ক্ষমতায় আসতেও পারে, আবার শক্তিশালী বিরোধী দলেও যেতে পারে, আবার আগের মতো সামান্য আসনেও সন্তুষ্ট থাকতে পারে। আবার bnp র কথাই বলা যাক, নিঃসন্দেহে bnp তৃণমূল পর্যায়ে একটি শক্তিশালী রাজনৈতিক দল, যা 1990-এর পর থেকে 2001 সাল পর্যন্ত দেখা গেছে। তবে 2008 সালে awamileague ক্ষমতায় আসার পর থেকে দেশে কোনো সুষ্ঠু নির্বাচন জনগণ প্রত্যক্ষ করেনি। ফলে বলা যাচ্ছে না আগামীর নির্বাচনে bnp কেমন ফল করবে। তবে যেহেতু আওয়ামী লীগের প্রতি দেশের মানুষের সমর্থন কমে গিয়েছে, তাই কিছুটা হলফ করেই বলা যায় bnp র জনপ্রিয়তা বেড়েছে, নির্বাচনেও তারা ভালো ফল করবে। তবে তাদের কপালে শনির দশাও থাকতে পারে। এর অন্যতম একটি কারণ হলো সামনে এসেছে।